কৃষি শিক্ষা প্রথম পত্র প্রথম অধ্যায় mcq সাজেশন দিচ্ছি এই ভিডিওতে। চলো আমার সাথে সাথে তোমরা পড়ে নাও। নিচের কোনটি সবুজ সার জাতীয় ফসল? সেটা হলো শনপাট। নিচে আরও দেওয়া আছে, এগুলো তোমরা একটু দেখে নিও। টমেটোক উদ্যান ফসল বলা হয় কোনটিকে? উত্তর হলো 2। 3 নম্বর কোয়েশ্চেন হলো মাঠ ফসলের বৈশিষ্ট্য কোনটি? মৌসুমের শুরুতে দাম কম থাকে, পরবর্তীতে দাম বাড়ে। ওকে, তারপরে চতুর্থ যে কোয়েশ্চেন সেটা হলো কোনটি মশলা জাতীয় ফসল? পেঁয়াজ। নিচের কোনটি উদ্যান ফসল? সেটা হলো গোলালু। নিচের কোনটি দানা জাতীয় ফসল? কাউন। নিচের কোনটি দানা জাতীয় ফসল? ধান। পাটকে মাঠ ফসল বলার কারণটা কি? সমস্ত ফসল একত্রে পরিপক্ক এবং সংগ্রহ করা হয়, এজন্য এটাকে মাঠ ফসল বলে। নিচের কোনটি মাঠ ফসলের উদাহরণ? সেটা হলো সরিষা, কারণ সরিষা একই সিস্টেম, একই সাথে কমপ্লিট হয়, একই সাথে তোলা হয়। ওকে, প্রাণী জগতের কয়টি পর্বে ভাগ করা হয়? সেটা হলো 10টি পর্বে। কৃষি বন কোন বনায়নের অন্তর্ভুক্ত? সামাজিক বন। বাংলাদেশে প্রাচীন আমিষের প্রায় কত ভাগ আসে মাছ থেকে? সেটা হলো 60%। কৃষির প্রধান ক্ষেত্র কোনটা? 6টি অথবা কয়টি? নিচের কোনটি মাঠ ফসল? সেটা হলো গম। অর্থাৎ যেগুলো একসাথে উঠে এবং একসাথে পাকে, একসাথে নেওয়া হয়, এগুলাই মাঠ ফসল। ধান হইতে পারে, গম হইতে পারে, তারপর সরিষা হইতে পারে, ভুট্টা হইতে পারে, এগুলো আর কি। নিচের কোনটি মাঠ ফসল? সেটা হলো এই যে ভুট্টা, বলতে বলতে চলে আসছে। মাঠ ফসলের বৈশিষ্ট্য কোনটি? শুকিয়ে ব্যবহার করা হয়। তারপর উদ্যান ফসল একে একে উত্তোলন করা হয় কেন? ধাপে ধাপে পরিপক্ক হয় বলে। নিচের কোন ফসলটি ধাপে ধাপে পরিপক্ক হয়? সেটা হলো সিম। তারপরে নদীর প্রবাহ বাধাপ্রাপ্ত হয়ে উৎপন্ন জলাশয়কে কি বলে? সেটা হলো বাউর। কৃষির কোন ক্ষেত্রটি সরাসরি পরিবেশ রক্ষার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে? সামাজিক বনায়ন। এবং কন্ড্রিকোথিক্স মাছের বৈশিষ্ট্য কোনটা? সেটা হলো অর্থাৎ 1 ও 3, 1 ও 3। সামাজিক যে বনায়নটা হয়, এই প্রশ্নটা পড়ে নেবে, এটা হলো কোনটার সাহায্যে হয়? 1 এবং 2। উত্তর হলো 1 2। মাঠ ফসল কাকে বলা হয়? লক্ষ্য করো, মাঠ ফসল এটা হলো ওই যে তোমার ব্যাপক চাষাবাদ ফসল হয়, আর দ্বিতীয় হলো এই যে বেড়া দেওয়ার প্রয়োজন হয় না। ওকে, আচ্ছা, এরপরের যে কোয়েশ্চেনটা আছে এই পাশে, এটা আমরা একটু লক্ষ্য করি, যেখানে সুন্দর একটা উদ্দীপক দেওয়া আছে। একটা হলো তোমার মাঠ ফসল, আর একটা কি উদ্দীপকে এই যে চিহ্নটা দেওয়া আছে এটা কি? এটা হবে বেগুন। ওকে, কোন ফসলকে বোঝানো হয়েছে? বেগুন। উদ্দীপকে যে ফসলটার কথা বলা হয়েছে সেটা হলো 1 ও 2, অর্থাৎ মাঝারি নিচু জমিতে চাষ করা হয়, আর হলো প্রতিটি গাছের নিবিড় যত্নের প্রয়োজন, এটা বেগুন। তারপর একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকটি অবশ্যই পড়বে। জমির উদ্দিন তার বাড়ির চারপাশে ফুল, ফল এবং শাকসবজি চাষ করেন, এ ধরনের একাধারে তার পরিবারের পুষ্টি চাহিদা পূরণ করে এবং আর্থিক সচ্ছলতার ভূমিকাও পূরণ করে। ওকে, তাহলে জমির উদ্দীপক, জমির উদ্দিন চাষকৃত ফসলগুলোকে আসলে কি বলা হয়? সেটা হলো উদ্যান ফসল, মানে যেগুলো আমাদের বাড়ির আশপাশে হয় সেটাকে উদ্যান ফসল বলে। তারপরে জমির উদ্দিনের চাষকৃত ফসলের উদাহরণ সেটা কোনগুলো? সেটা হলো এই যে কাঁঠাল গাছ, আর একটা হলো লাল শাক। ধান তো হলো মাঠ ফসল।
বাংলাদেশের কৃষি তথ্য এবং সেবা প্রাপ্তির এই টপিকটা নিয়ে। নিচের কোনটি কৃষি তথ্য এবং সেবা প্রাপ্তির প্রধান উৎস? সেটা হলো অভিজ্ঞ কৃষক। স্থানীয় কৃষি তথ্য ভাণ্ডার বলা হয় কাদেরকে? অভিজ্ঞ কৃষককে। তারপরে যে BRRI, এটার মানে কি অথবা কোথায় এটা আছে? গাজীপুরে আছে। কৃষি তথ্য সার্ভিসের সদর দপ্তর কোথায় হয়, এটা কোথায়? সেটা হলো এই যে খামার বাড়ি। তারপরে যে কোয়েশ্চেনটা, বাংলাদেশের কৃষি বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? 1961 সালে কৃষি বিশ্ববিদ্যালয়। BARI এর প্রধান কার্যালয় কোথায়? সেটা হলো গাজীপুরে। তার ফসলের নতুন জাত উদ্ভাবন এবং উন্নয়ন সাধনের কাজ করে কারা? BARI। কৃষক সভায় কতজন কৃষক অংশগ্রহণ করে? 50 থেকে 60 জন। আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউটের সাথে মিল রেখে এমন একটি প্রতিষ্ঠান বাংলাদেশে রয়েছে, সেটির নাম কি? এর নাম হলো BRRI, BRRI। AI এই যে A2I প্রকল্প সেবা কিসের মাধ্যমে হয়ে থাকে? ইন্টারনেটের মাধ্যমে। তারপরে বাংলাদেশে A2I আর কি, বাংলাদেশের কৃষি বিশ্ববিদ্যালয়ের অনুচ্ছেদ সংখ্যাটা কত? সেটা হলো 6টি। নিচের কোনটি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ওয়েবসাইট? এগুলো কিন্তু আসবে পরীক্ষায়, কয়টি কৃষি বিশ্ববিদ্যালয় এবং ওয়েবসাইটটা কি, এগুলা। www.dae.gov.bd। দেখো DAE, এটা কাটা, এটা কাটা, এটা কাটা। কৃষির তত্ত্বের সবচেয়ে বড় ভাণ্ডার কোনটি? এটা হলো ইন্টারনেট। নতুন নতুন প্রযুক্তি সম্পর্কে খোঁজখবর রাখেন কে? অভিজ্ঞ কৃষক। কৃষক সবার প্রয়োজন কেন? সেটা হলো কৃষি তত্ত্বের আদান প্রদানের জন্য। বাউকুলের উদ্বোধন প্রতিষ্ঠান কোনটি? এটা হলো বা ক্রি বি। দেশের একমাত্র ফিশারিজ কলেজটি কোন জেলায় অবস্থিত? সেটা হলো জামালপুর। নিচের কোন গবেষণাটি? এটা হলো SRDI। বাংলাদেশের পাট গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ঢাকা। পাট গবেষণা ইনস্টিটিউট ঢাকা। বাংলাদেশের সর্বাধিক সংখ্যক উন্নত জাতের ধান গবেষক প্রতিষ্ঠান কোনটি? সেটা হলো BRRI। নিচের কোন প্রতিষ্ঠানটি তেল বীজ তৈরি নিয়ে গবেষণা করে? সেটা হলো BARI। BARI। এগুলো কিন্তু পেস্ট লাগবে, BRRI এবং BARI, এগুলো কিন্তু পেস্ট লাগবে, সুতরাং এগুলোর মনোযোগ সহকারে পড়তে হবে, আর নাহলে কিন্তু পরীক্ষায় আলাদা লেগে যাবে। বাংলাদেশের কৃষি গবেষণা কাউন্সিল কত সালে প্রতিষ্ঠিত হয়? 73 সালে। সরকারি কৃষির জন্য এটা অবশ্যই পড়ে নেবে। তারপরে এই প্রশ্নটা এগুলো পড়ে নেবে। এই যে এগুলো আছে বহুপদী টাইপ, এগুলো তোমার দায়িত্ব, তুমি পড়ে নেবে। এখানে একটা উদ্দীপক আছে, উদ্দীপক অনুযায়ী প্রশ্ন উত্তর হবে। এটা এই যে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় উল্লিখিত গবেষণায় এই প্রশ্নগুলো পড়ে নেবে তোমার দায়িত্বে। তারপরে এখানে আরেকটা উদ্দীপক আছে 55 এবং 56 নং, এগুলো পড়ে নেবে। ওকে, বি ডাবল, এই যে বি, এই প্রশ্নটা BRRI, আরেকটা হলো BARI, এগুলো কিন্তু পেস্ট লাগবে, সুতরাং ভালো করে দেখো। ওকে, এই হলো আমাদের প্রথম অধ্যায়। তো প্রথম অধ্যায়ের আরও কিছু প্রশ্ন আছে একদম উপরে, এগুলো আগে পড়ি নাই আমি। দেখো, আলু কোন জাতীয় ফসল? আলু যেটা আছে, আলু কোন জাতীয় ফসল? আলুটা হলো উদ্যান ফসল। সিম ফসল হলো এটা কী ধরনের ফসল? এটা হলো ওই যে পাট এবং তুলা। কোনটি উদ্যান ফসল? বেগুন, মানে বাড়ির আশপাশে হয় যেটা, সেটা হলো উদ্যান ফসল। অন্যদিকে গম, ধান, মসুর এগুলো তো সব খেতে হয়, এই জন্য বলা হয় মাঠ ফসল। নিচের কোনটি দানা জাতীয় ফসল? সেটা হলো এই যে কাউন। নিচের কোনটি দানা জাতীয় ফসল? এটা হলো ধান। তারপরে যে বাংলাদেশের কত ভাগ জমিতে, এটা হলো কত হবে? 70 ভাগ। নিচের কোনটি সবুজ সার জাতীয় ফসল? এই উত্তরটা হবে হলো 3, শনপাট। পাট ফসলের নিচের কোনটি থাকে? সেটা হলো যে 3। তারপরে পাটকে মাঠ ফসল বলার কারণটা কি? এটা হলো 3। তারপরে যে টমেটোকে উদ্যান ফসল বলার কারণটা কি? ফসলের নিবিড় যত্নের প্রয়োজন। নিচের কোনটি উদ্যান ফসল? সেটা হলো এই যে গোলালু। তারপরে কৃষক সভায় কতজন থাকে? 50 থেকে 60 জন। কৃষির সরবরাহকারী প্রতিষ্ঠান কোনটা? সেটা হলো বিএডিসি। বাংলাদেশের কৃষি বিশ্ববিদ্যালয় কত সালে হয়? 1961 সালে। তারপরে একটা পুনরূপ আছে। এখন এখানে যে প্রশ্নগুলো আছে, এই যে দেখো, এটা আরেকটা বই থেকে আমি নিয়েছি। এখানে যে প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলো আমি আর পড়ছি না। তোমার কাজ হলো আমাদের যে ফেসবুক পেজ আছে ওখানে গিয়ে এই প্রশ্নগুলো দেখে নেওয়া। ওকে, এই হলো ব্যাপার। এই যে 36টা প্রশ্ন আছে আলাদা, এগুলো আমরা ওখানে দিয়েছি। ঠিক আছে, ধন্যবাদ সবাই।